আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমার ঢাকা 10-এর শিক্ষকদের দাবি তাদের বেতন ভাতা যেন কিছুটা বৃদ্ধি করে। আমার ঢাকা 10-এর অন্যতম বড় সমস্যা হলো ট্রাফিক জ্যাম এবং জলাবদ্ধতা। মাননীয় স্পিকার, আমাদের এই যে অর্থনৈতিক উন্নয়ন, এই উন্নয়ন আরো আগেই অর্জন করার কথা ছিল, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় অবৈধ সরকার ও লুটেরাদের দৌরাত্ম্যে আমরা সেই পথে বেশি দূর এগুতে পারিনি। জাতির পিতাকে হত্যা করে তারা মূলত বাংলাদেশকেই হত্যা করেছিল, তাদের মগজে বাংলাদেশ ছিল না। 29 বছর ধরে তারা ক্ষমতায় থেকেও কখনো বাংলার দুঃখী মানুষের কথা চিন্তা করেনি, তারা শুধু নিজের ভাগ্য উন্নয়নের কথাই ভেবেছে। মাননীয় স্পিকার, শিক্ষার সাথে সাথে আমি এই কথাটা বলতে চাই, আমাদের দেশে শিক্ষার বাজেট যেহেতু এবছর বাড়িয়েছে, আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমার ঢাকা 10-এর শিক্ষকদের দাবি তাদের বেতন ভাতা যেন কিছুটা বৃদ্ধি করা হয়। মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, স্বাস্থ্য খাতে যথেষ্ট বাজেট বাড়ানো সত্ত্বেও, ধন্যবাদ আপনাকে, স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানো হয়েছে, কিন্তু বাংলাদেশে এখন আন্তর্জাতিক মানে চিকিৎসা দেওয়া হয়, কিন্তু সেই চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমার কাছে মনে হয় স্বাস্থ্য খাতে মানে আমাদেরকে আরো বেশি মানে ডাক্তার এবং সেবক নিয়োগ করা প্রয়োজন।
2 মিনিট।
আমার নির্বাচনী এলাকা ঢাকা 10। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ আমাকে ঢাকা 10-এর মতো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আসনটি দেওয়ার জন্য। আমি এই এলাকার উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। আমার ঢাকা 10-এর অন্যতম বড় সমস্যা হলো ট্রাফিক জ্যাম এবং জলাবদ্ধতা। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এ ব্যাপারে দৃষ্টি দেওয়ার জন্য বিনীত অনুরোধ করব। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার ঢাকা 10-এ মাদক এবং কিশোর গ্যাং নির্মূল করার জন্য আপনাকে বিশেষ দৃষ্টি দিতে হবে, কারণ এটা ধীরে ধীরে ভয়াবহ একটি দিকে এগিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আওয়ামী লীগের একমাত্র শক্তি হচ্ছে জনগণ। জনগণ আওয়ামী লীগ সরকারের উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে বলেই জনগণের ভোটে আওয়ামী লীগ সরকার বারবার ক্ষমতায় এসেছে। বঙ্গবন্ধু আমাদেরকে বাংলাদেশ দিয়েছেন, আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দিয়েছেন আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস। তার গতিশীল নেতৃত্বে 2041 সালের মধ্যে একটি সুখী, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন পূরণ করার জন্য আমরা আগামীর পথে এগিয়ে যাচ্ছি এবং এই অগ্রযাত্রা আমাদেরকে সামনের দিকে আরো দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক। আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমার।